সহিহ বুখারীর হাদিস, হজের এক নাম্বার ফজিলত কি?
সহিহ বুখারীর এক নাম্বার ফজিলত।
আমার নবী বলেছে, একটা মায়ের কোলে একটা শিশু বাচ্চা যেভাবে কোলে আসে নিষ্পাপ হয়ে, একটা হাজি যদি পরিপূর্ণভাবে ঈমান সহকারে হজের গুরু দায়িত্ব সবকিছু কমপ্লিট করতে পারে, আমার আল্লাহ তাকে মায়ের কোলে যেভাবে নিষ্পাপ হয়ে এসেছিল, হজ থেকে আমার আল্লাহ তাকে নিষ্পাপ করে তার এলাকার মধ্যে প্রবেশ করায়।
আমার নবী বলেছে, কোলে যেভাবে কোলে একটা হাজি যদি পরিপূর্ণভাবে ঈমান সহকারে হজের দায়িত্ব সবকিছু কমপ্লিট করতে পারে, আমার আল্লাহ তাকে মায়ের কোলে নিষ্পাপ হয়ে এসেছিল, হজ থেকে আমার আল্লাহ তাকে নিষ্পাপ করে তার এলাকার মধ্যে।
সহিহ বুখারীর হাদিস। এটা হলো হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত।
সহিহ বুখারীর এটা হলো হজের গুরুত্বপূর্ণ ফজিলত।
দেখেন তো এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের ফজিলতের ব্যাপারে অনেক বলেছেন।
দেখেন তো এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে অনেক বলেছেন।
এটা তিরমিজি শরীফের আটশো এগারো নম্বর হাদিসে এসেছে, অন্য রাওয়ায়াতে হযরত আবু হুরায়রা থেকে এসেছে, সহিহ বুখারীর পনেরোশো একুশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের তেরোশো পঞ্চাশ নম্বর হাদিস।
তিরমিজি শরীফের আটশো এগারো নম্বর হাদিসে এসেছে, অন্য রাওয়ায়াতে হযরত আবু হুরায়রা থেকে এসেছে, পঞ্চাশ নম্বর হাদিস।
আমার নবী বলেছে, হজ করতে গেল, হজ করতে গিয়ে যদি সে কোনো প্রাণী হত্যা না করে, কোনো ধরনের গুনায় জড়িত না হয়, আমার আল্লাহ তাকে ক্ষমাশীল হিসাবে তার গুনাহ মাফ করে আমার আল্লাহ তার এলাকার মধ্যে তাকে পাঠায়।
আমার নবী বলেছে, করতে গেল, হজ করতে গিয়ে যদি সে কোনো প্রাণী হত্যা না করে, গুনায় জড়িত না হয়, আমার আল্লাহ তাকে ক্ষমাশীল হিসাবে গুনাহ করে আমার আল্লাহ তার এলাকার মধ্যে তাকে।
দেখেন এই হাদিসটি এসেছে। আবার আরেক বর্ণনা এসেছে, হযরতে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এসেছে, আমার নবী বলেছেন, কোন হাজি যখন হজ করে তোমাদের এলাকায় আসে, সে হলো ক্ষমাশীল ব্যক্তি, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, তোমাদের উচিত তার কাছে যাবে, তার কাছে কল্যাণের দোয়া চাইবে, সে তোমাদের জন্য দোয়া করলে ওই ব্যক্তির উসিলায় আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করে দিবে।
আবার আরেক বর্ণনা এসেছে, বর্ণিত এসেছে, আমার নবী বলেছেন, হাজি যখন হজ করে তোমাদের এলাকায় আসে, সে হলো ক্ষমাশীল ব্যক্তি, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, তো তোমাদের উচিত তার কাছে যাবে, তার কাছে কল্যাণের দোয়া চাইবে, সে তোমাদের জন্য দোয়া করলে ব্যক্তির উসিলায় আল্লাহ তোমাদেরকে।
এজন্য এলাকায় যখন কখনো কোনো হাজি আসবে, হজ করে এসেছে, এবার আপনার এলাকায় আপনার পাঁচ ঘর পরে বা আপনার মহল্লার এরিয়ার পাশে আপনি ওই হাজি সাহেবকে অন্তত ঘরে যাইয়া দোয়া না নিতে পারেন, রাস্তায় দেখলে অন্তত দোয়া নিতে কোনো অসুবিধা আছে?
এজন্য এলাকায় যখন হাজি আসবে, হজ করে এসেছে, এবার আপনার এলাকায় এরিয়ার পাশে আপনি ওই হাজী সাহেবকে অন্তত ঘরে যাইয়া দোয়া না নিতে পারেন, রাস্তায় দেখলে অন্তত দোয়া নিতে কোনো অসুবিধা আছে?
জোরে বলেন, অসুবিধা আছে? আপনি যদি মনে করেন আরে এই বেটার কাছে আমি কেন দোয়া নিব, সে কি এমন হয়ে গেছে তার থেকে আমার দোয়া নিতে হবে, কিন্তু আমার নবী বলেছে তুমি যদি হাজির কাছে যাও, হাদিসটি এসেছে মুসনাদে বাজ্জারের এগারোশো তিপ্পান্ন নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের দুই হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস।
কাছে আমি কেন দোয়া নিব, তার থেকে আমার দোয়া নিতে হবে। আমার নবী বলেছে হাজির কাছে যাও, হাদিসটি এসেছে মুসনাদে বাজ্জারের
আমার নবী বলেছেন, আমার নবী বলতেছে, আমার আল্লাহ বলেছেন, আমার হাজি হাজি বান্দাগণ হচ্ছে আমার মেহমান।
আমার আল্লাহ বলেছেন, হচ্ছে আমার
কার মেহমান? আমার আমার আল্লাহ বলতেছে নবীর মাধ্যমে, ও আমার হাবিব আপনি জানিয়ে দেন, আমার হাজি বান্দাগণ হচ্ছে আমার মেহমান, আমি তাদেরকে পরিপূর্ণভাবে হজ আদায় করতে পারলে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি।
আমার আল্লাহ বলতেছে মাধ্যমে, আমার আপনি জানিয়ে দেন, আমার আমার মেহমান, আমি তাদেরকে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি।
আমার এই ক্ষমাশীল বান্দাদের কাছে যারা দোয়া প্রার্থনা করবে, বলবে আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমার আমি আল্লাহ তাদের উসিলায় তাদের গুনাহগুলো মাফ করে দিব।
আমার ক্ষমাশীল বান্দাদের কাছে যারা দোয়া প্রার্থনা করবে, বলবে আপনি আমার জন্য একটু দোয়া করেন, তাদের গুনাহগুলো।
এ হাদিসটি এসেছে ইবনে মাজাহ শরীফের সিয়াসিত্তার ছয় কিতাবের একটা, ইবনে মাজাহ শরীফের দুই হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস।
দুই হাজার আটশো বিরানব্বই নম্বর।
এবার আসেন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী বলেছেন, তোমরা দুই ব্যক্তি ফিরে আসলে তাদের কাছে দোয়া চাও।
এবার আমার নবী বলেছেন, তোমরা দুই ব্যক্তি ফিরে আসলে তাদের কাছে দোয়া বলেন কয় ধরনের ব্যক্তি?
বলেন কয় ধরনের ব্যক্তি? দুই ধরনের। এক ধরনের হচ্ছে কি আল্লাহ রাস্তায় জিহাদ করতে গেছে, গাজী, যুদ্ধ থেকে গাজী হয়ে ফেরত এসেছে, তোমরা তার কাছে দোয়া চাও।
দুই ধরনের। এক ধরনের হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করতে গেছে, তোমরা তার কাছে ও গাজী, তুমি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করো।
ও গাজী, তুমি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করো। এক নাম্বার। দুই নাম্বার, আমার নবী বলতেছে ইবনে মাজাহ শরীফের দুই হাজার আটশো তিরানব্বই নাম্বার হাদিস, এর আগেরটা বিরানব্বই, এটা তিরানব্বই।
এক নাম্বার। দুই নাম্বার, আমার নবী শরীফের
তা আমার নবী বলতেছে, আর দুই নাম্বার হচ্ছে কোনো হাজি যখন তোমাদের এলাকা আসবে তো তোমাদের একটা দায়িত্ব হচ্ছে তাদের কাছে তোমরা তোমাদের গুনাহ ক্ষমা প্রার্থনার জন্য একটু দোয়া চাই দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে হাজিদের কাছে আমরা দোয়া চাইতে কোনো অসুবিধা আছে? দোয়া চাইলে কি ছোট হয়ে যাবে? এটা বুঝতে হবে। এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি হজ করার পরে হজ করার পরে সে কবিরা গুনাহগুলো থেকে নিজেকে বিরত রাখে, কবিরা গুনাহ হচ্ছে সত্তরটা, এর মধ্যে সবচেয়ে হচ্ছে ষাটটা হচ্ছে বড় গুনাহ।
এবার আসেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ করার পরে হজ করার পরে সে কবিরা নিজেকে বিরত রাখে, কবিরা গুনাহ হচ্ছে সত্তরটা, হচ্ছে বড় গুনাহ।
এই ষাটটা কবিরা গুনাহ এবং সত্তরটা আরো তার সাথে টোটালি মিলে সত্তরটা কবিরা গুনাহ।
এই সাতটা কবিরা গুনাহ আরো তার সাথে সত্তরটা কবিরা গুনাহ।
এই গুনাহগুলোকে যদি একটু চেক দিয়ে চেক দিয়ে চলতে পারে, আমার নবী বলেছেন আমি ওই বান্দা সে যে জান্নাতি, আমি নবী তার গ্যারান্টি দিয়ে দিলাম।
এই গুনাহগুলোকে চেক দিয়ে চেক দিয়ে চলতে পারে, আমার নবী বলেছেন, আমি ওই বান্দা আমি নবী তার গ্যারান্টি।
এখন অনেক আমি আমার নিজের এলাকা সহ বিভিন্ন জায়গায় আমি দেখেছি, হজ করার সময় সুদের টাকা পয়সা মনে করেন হিসাব কিতাব গুটায়া মাফ টাফ চাইয়া যায়, যাওয়ার পরে মনে করছে বৃদ্ধ মানুষ হজে যদি আবার মরে যায়।
এখন আমি আমার নিজের এলাকা সহ বিভিন্ন জায়গায় আমি দেখেছি হজ করার সময় সুদের টাকা পয়সা হিসাব কিতাব
এখন আবার যখন সুস্থভাবে হজ করে আসছে, আবার লেনদেন পাকা শুরু করে দিয়েছে।
এখন আবার সুস্থভাবে হজ করে আসছে, আবার পাকা শুরু করে দিয়েছে।
কন এমন লোক আছে না নাই? আমার হাতে সময় আছে দুই মিনিট, বলেন এমন লোক আছে না নাই?
আমার হাতে সময় আছে দুই মিনিট, বলেন এমন লোক।